আরে বহরমপুরের সেই ওই দাদা না যিনি পায়ে হেঁটে অযোধ্যা রামমন্দির যাচ্ছেন, আর কোলে নিয়েছেন একটা আপনার হচ্ছে বজরংবলীর মন্দির। হ্যাঁ, এই তো বজরংবলীর আপনার মূর্তি নিয়ে উনি হাঁটছেন।
বহরমপুর থেকে এই দাদা বেরিয়েছে, আপনার হচ্ছে অযোধ্যা যাচ্ছে রামমন্দির উদ্বোধনের জন্য। তো আমাদের বরাকরের উপর দিয়ে যাচ্ছিল, তো সেই জন্য একটা ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। আর বহরমপুর থেকে উনি হাঁটা শুরু করেছেন, কন্টিনিউ হেঁটে যাচ্ছেন। তো আমরা একটু এগিয়ে দিচ্ছি ওনাকে যতটা সম্ভব, ঝাড়খণ্ড পর্যন্ত ক্রস করে দিচ্ছি। আর এই পিঠে জলের বোতল, একদিকে ভারতীয় পতাকা।
ভীষণ খারাপ, ভীষণ খারাপ
রাস্তা মানে ওই কচাগুলো উঠে থাকার জন্য তাহলে?
না না, ব্রিজ তৈরি হচ্ছে, ব্রিজ, ওভার ব্রিজ হচ্ছে, পুরো রাস্তায় বোল্ডার পড়ে আছে, ওর উপর দিয়ে ধরেন জল মেরেছে, সেটার উপর দিয়ে ধরেন এসেছি, একদম পায়ের তলা পুরো কেটে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, ও হো, তো আজকে কি রেস্ট নেবেন এখানে?
হ্যাঁ, আজকে ঝাড়খণ্ডে রেস্ট নেব।
আচ্ছা,
তাও তো কালকে আমাদের কৃষ্ণেন্দুদা সব রকমভাবে হেল্প করলো।
হ্যাঁ,
কৃষ্ণেন্দুদা ডাক্তার নিয়ে আসলো, ডাক্তার দেখালো এবং আমাকে ওনার ফ্ল্যাটেই রেখেছিল কৃষ্ণেন্দুদা।
হুম, হ্যাঁ,
তারপরে আপনার পায়ের যে কি পরিস্থিতি না পরিস্থিতি, গরম জল করে দিয়ে মেডিসিন ফেডিসিন দিয়ে অনেকটা সুস্থ করেছে আমাকে।
হুম হুম হুম।
এখন মোটামুটি পা কিছুটা ভালো আছে, বেশি হাঁটলে ধরেন।
আপনার বাড়ি বহরমপুরে পড়ছে না?
বহরমপুর চুনাখালী নিমতলা।
আচ্ছা, তো উদ্বোধনের আগেই আপনি ওখানে পৌঁছে যাবেন?
আমার তো আস খুব ইচ্ছা, এখন যা করবে উপরওয়ালা করবে, পা যদি সাথ দেয়।
হ্যাঁ, না না, অবশ্যই হয়ে যাবে, রামের কৃপা আছে আপনার উপরে।
আরে তার জন্য তো আমি আমার বালাজি মহারাজকে আমি আমার সাথে নিয়েছি, যে উনি পার করবে আমাকে।
বাস বাস,
রাম নামে তো আপনার বৈকুণ্ঠে যাওয়া যায়, তা আমি তো রামমন্দির যাচ্ছি, আরাম করে চলে যেতে পারবো।
অবশ্যই, হ্যাঁ।
আর বেশি রাস্তা নয়, ঠিক পার হয়ে যাব। বাংলায় একটা প্রবাদ আছে, দুর্গম গিরিকান্তর মর দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত।
ফটো মারবেন।
যদি একটু বলতেন আর কিভাবে বেরোলেন আর কিভাবে মনে এলো জিনিসটা।
আমি খুব সাধারণ গরিব ঘরের ছেলে, আমার বাড়ি চুনাখালী, নিমতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
হুম হুম হ্যাঁ।
তো আমি যে গরিবের মধ্যে দিয়ে আজকে বড় হয়েছি, মানুষ হয়েছি, আমি সারা চারিপাশের যে পরিবেশ আমি যে দেখছি, দেখলাম, তো আমার যে পরিবেশের যে পরিস্থিতি আজকে, এই যে সাধারণ মানুষের প্রতি অন্যায় অত্যাচার, আর এই যে মানুষ মানুষকে গণ্য করে না।
হুম
তো আমাদের যখন প্রভু শ্রীরামচন্দ্রের যে রাজত্ব ছিল, সেই রাজত্বকালে আমাদের প্রভু শ্রীরামচন্দ্র সমস্ত মানুষকে সমান এবং শান্তির বার্তা দিয়ে গেছেন, সমান চোখে দেখে গেছেন। তো আজ আমি বাড়ির থেকে বেরিয়েছি সেই সংকল্প নিয়ে যে আজকে যে অরাজকতা চলছে পশ্চিমবঙ্গের বুকে, যে অন্যায় চলছে, সাধারণ মানুষের উপরে অত্যাচার চলছে, এই অন্যায় অত্যাচার ফের শান্তিতে ফিরে আসুক এবং পুনরায় রাম রাজত্ব স্থাপন হোক এবং সর্ব সর্বধর্ম সমন্বয়ে আমরা যেন সমানভাবে বসবাস করতে পারি। তাই আমার এই আর্জিটা নিয়ে আমি প্রভু শ্রীরামচন্দ্রের কাছে যাচ্ছি।
ক তারিখ থেকে যাত্রা শুরু করেছিলেন?
শুধু চার তারিখ সোমবার ডিসেম্বর মাসের পায়ে হেঁটে যাচ্ছি, খালি পায়ে হেঁটে আমি প্রভু শ্রীরামচন্দ্রের কাছে যাচ্ছি, যাতে আমার এই আর্জিটা পশ্চিমবঙ্গবাসীর কল্যাণ যেন হয়, কল্যাণের জন্য যাচ্ছি।
হুম হুম
এবং আমার বাড়িতে একটা পূজিত বজরংবলী আছেন, তো ত্রেতা যুগে রামচন্দ্র সঙ্গে বজরংবলীর দর্শন হয়েছিল বা উনার সঙ্গে উনি সমস্ত রকমের সহযোগিতা করেছিলেন। তো ত্রেতা যুগ থেকে আজ কলিযুগ, বহু বছর বহু যুগ পার হয়ে গেছে। তাই আমার মনে এই আশাটা জেগেছে যে আমার বাড়িতে যে পূজিত বজরংবলী আছেন ওনার সঙ্গে প্রভু শ্রীরামচন্দ্রের আমি দর্শন করিয়ে দেব। তো এই সংকল্প নিয়ে আমি বাড়ির থেকে বেরিয়েছি আজকে। এটাই আমার সবচেয়ে বড় সংকল্প এবং যেদিনকে আমি রাম মন্দির পৌঁছতে পারবো সেদিনকে সবথেকে আমার বড় পাওনা এবং আমার এই পদযাত্রা পুরোপুরিভাবে কমপ্লিট হবে।
Thank you.
দাদা আজকে ঝাড়খণ্ড পার করছেন। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি কেউ ঝাড়খণ্ডে ওনার কাছে ওনাকে মানে দেখতে পান তো অবশ্যই সাহায্য করুন, একটা পুণ্যের কাজ হবে।